প্রিয় বন্ধুরা, এখানে দেখুন অসংখ্য তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছকে খাবার দেওয়া হয়েছে, আর তাই এই মাছগুলো একদম পুকুরের যে পাড় আছে বা পাড়ের যে সাইড আছে, এই সাইডে চলে এসেছে খাবার খাওয়ার জন্যে। দেখুন অসংখ্য মাছ কত চমৎকারভাবে খাচ্ছে। এরকম মাছ চাইলে আপনারাও চাষ করতে পারেন, চাষ করে এগুলা মাছকে খাবার দিতে পারেন। এবং এই মাছগুলোকে খাবার দেওয়ার সময় যে খেতে আসে, এটা দেখতেও একটি চমৎকার লাগে। দেখুন মাছগুলো একদম খুব কাছে চলে এসেছে। এগুলো মানুষের নাড়াচাড়া দেখলেই খুব কাছে চলে আসে, ভাবে তাদের জন্যে খাবার নিয়ে আসা হয়েছে। কি চমৎকার পরিবেশ দেখুন। মাছ না দেখতে কার পছন্দ লাগে? সকলেরই পছন্দ লাগার কথা এরকম মাছ। এই মাছগুলোকে আর কিছুদিন পরে বিক্রয় করে দেওয়া হবে। এই পুকুরটাতে অসংখ্য তেলাপিয়া মাছ দেওয়া আছে। এরকম প্রায় এটাতে 10,000 তেলাপিয়ার পোনা দেওয়া ছিল। এখন খাবার দেওয়ার পরে যে বড়টা হয়েছে, এই সাইজ এসেছে এই মাছগুলো। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখুন এখানে তেলাপিয়া মাছকে খাবার দেওয়া হয়েছিল। এই মাছগুলো একজনকে দেখেই